হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন। তো না না বন্ধুরা, আজকে মঙ্গলবার না, আজকে রবিবার। তো বাড়িতে আছে সবাই, তাই ওই পেছনের দিকটা এত মানে গাছ হয়ে গেছে না, বড় বড় গাছগুলো মানে লতাগুলো সব টিনের চালে উঠেছে। এর জন্য শুভ আর কাকু মিলে মানে পরিষ্কার করছে। শুভ কাকু না, আমার ছেলেও পরিষ্কার করছে। তো যাই হোক, মানে এত পরিমাণে হয়েছে যে বাড়ির সবাই মিলে লাগলেও মানে কম হয়ে যায় আর কি। তো দেখো এদিকে ছেলেও আবার মানে ওই লতাগুলো নিয়ে নিয়ে বাইরের দিকে সব ফেলছে। আর এদিকে আমি দেখো আলু কেটে নিয়েছি, সাদা আলুর তরকারি করব, আর করব হচ্ছে রুটি, সকালের খাবার। তো ওইগুলো পরিষ্কার করে স্নান করে আসবে, তারপরে ওদের জন্য সকালের খাবার তৈরি করব। মানে ঘুম থেকে উঠেই ওই কাজে লেগে গেছে, মানে পরিষ্কার করার কাজে। তো যাই হোক, ওরা চান করে চলে এসছে, আমার রুটি আর তরকারি হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এই যে চলে এসেছি, এটা হচ্ছে দুপুরের রান্নার জোগাড় করতে। তো দুপুরে আজকে রান্না হবে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ উচ্ছেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানে ফ্রিজটা খারাপ হয়ে গেছে, তো ফ্রিজ বন্ধ, এর জন্য সব সবজিগুলোও খারাপ হয়ে যাচ্ছে। তো উচ্ছেটা ভাজা করব আর হচ্ছে মাংসের তরকারি করব।
তো এই যে এখন আবার দুপুরে রান্না বসিয়ে দিয়েছে। এখানে এই যে অল্প করে একটু মটন এনেছে, আর এখানে আবার চিকেন, কারণ ছেলে মটন খায় না, আমিও খাই না, যার জন্য একটুখানি আবার চিকেন নিয়ে এসছে আমাদের জন্য। আর এখানে উচ্ছে আলু ভাজা করব। তো সব কিছু গুছিয়ে নিয়ে এখন এই যে উনুনটাও জ্বালিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে শুভ মাংসটা ধুচ্ছে, মাংস ধোয়া হয়ে গেছে। এখানে যে পাগুলো নিয়ে এসছে মুরগির, সেইগুলো ধুচ্ছে। এগুলো মুরগির পা না কার পা?
তোমার পা।
আমার পা এত সুন্দর, এত সাদা, ওয়াও।
তো দেখো বন্ধুরা, আমার করলা ভাজা হয়ে গেছে। তারপরে এই যে মাংসের জন্য আলুটা ভেজে নিচ্ছি। এখানে মানে দুটো মাংসতেই যাবে সেরকম আলুই কেটে নিয়েছি। তো আর আমাদের বাড়ি আলু আমরা ভীষণ ভালো খাই, মানে কি বলবো, মাংসের আলু অন্তত খুবই ভালো খাই। তো এর জন্য একটু বেশি করেই দিয়ে দিয়েছি। আর এখানে দেখো চিকেনটা রান্না কমপ্লিট না, কষানো হচ্ছে। আর এখানে শুভই মাংস রান্না করে, জানোই তোমরা। তো ওই রান্না করছিল, আমি শুধু উচ্ছে আলুটা ভেজেছি ব্যাস। তারপরে ও চলে এসছে, ও এসে রান্না করছিল। আর দেখে দেখো কি দারুণ লাগছে, আর খেতেও হেভি হয়েছিল মাংসটা। তো আর এই যে মুরগির পাগুলো দেখতে পাচ্ছ, এগুলো না আমরা কষিয়েই খাই, মানে কষানোটা এই যে তুলেও নিয়েছি, দেখতেই পাচ্ছ 4 পিস ছিল, 4 পিসই তুলে নিয়েছি। এখন এটা খাবো, আর ওখানে মাংসটা রান্না হচ্ছে, আর আমরা এদিকে খাবো। আর ওই যে 2 পিস মাংস দেখছো, ওটা হচ্ছে আমার ছেলের জন্য কষানো মাংস তুলেছি, আর আমরা খাবো হচ্ছে পা। তো দারুণ লাগে খেতে।
তাহলে ও চারটে তুমি আলাদা খাবে না?
তা আমি তো মটন খাবো না, জানো।
হ্যাঁ, ও মটন হয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে মটন, হ্যাঁ, আর এটা চিকেন। তো দীপা মটন খাবে না, এই জন্য আলাদা থালা হয়ে গেছে।
তো দেখো আর একটু লেট হয়ে গেছে মটনটা হতে, তোমরা তো জানো মটন হতে একটু লেট হয়, 3টে 7 বেজে গেছে।
প্রচুর খিদে পেয়ে গেছে।
হ্যাঁ চলো, এদিকে স্যালাড ফ্যালাড সব কাটা হয়ে গেছে। শাক দিয়েছে প্রথমে না?
না, এটা ভাজা, উচ্ছে ভাজা।
ও উচ্ছে ভাজা। তো চলো আমরা খেয়ে নিই।
একবার খাসির মাংস খাওয়াইতেই হবে।
একবার খাইছিলাম বিরিয়ানিতে, তাও চিকেন
কেন খারাপ লাগে?
বিরিয়ানি তো অত বোঝা যায় না।
বুঝিনি, চিকেন বলে মটন খাইয়ে দিয়েছে, বুঝিনি।
তো দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির নতুন অতিথি, এর সঙ্গে তোমাদের আলাপ করানো হয়নি তাই একটুখানি দেখিয়ে দিলাম। এর নাম মিঠু। তারপরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়ে এই বিকালবেলা উঠে উনুনটা লিপে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কাদা, এই গোবর আর হচ্ছে মাটি দিয়ে, মানে উনুনটা না ভেঙে যাচ্ছে, মাটিগুলো সব খুলে খুলে যাচ্ছে, যার জন্য মাটি কিনে নিয়ে এসেছি। কিনে নিয়ে এসে তারপর গোবর নিয়ে এসে একটুখানি উনুনটা লিপে দিচ্ছি। তারপরে চলে আসলাম, এই দেখো বিস্কুট নিয়ে এসেছি। এখন সন্ধ্যাবেলা চা খাওয়া হচ্ছে, লিকার চা। তো লিকার চা, দুধ চা খেলে না ভীষণ গ্যাস হয়ে যায়, এর জন্য দুধ চা খাই না, ওই লিকার চা খাচ্ছি। আর আমার ছেলে শ্যুট করছিল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে বাজারে। এই দেখো দুটো ব্যাগ নিয়ে নিয়েছি। তো এক সপ্তাহের বাজার করি তো আমরা, এর জন্য দুটো ব্যাগ লাগেই। আর আমাদের আলু প্রচুর খাই, মানে আমার ছেলে ভীষণ ভালো খায়, আর আমিও নতুন আলু খুব ভালো খাই। তো যাই হোক, আমি আর শুভ এখন যাব বাজারে, বাজার থেকে আসি কি কি নিয়ে আসবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো। তো বন্ধুরা দেখো বাজার থেকে চলে এসেছি, কত বড় একটা ব্রোকলি নিয়ে এসেছি। আর হচ্ছে আছে শাক, মেথি শাক এটা, তারপরে এই যে সজনে ডাঁটা, পালং শাক। আমাদের ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, এখন যে কোথায় রাখবো এগুলো। আর এটার মধ্যে এটা নতুন জিনিস এনেছি, সর্ষের ফুল, এটা দেখতে পাচ্ছ, এটা বাটা করব। তো বাটা নাকি খুব ভালো লাগে খেতে, খাইনি কখনো, তো এর জন্য নিয়ে আসলাম। এখানে আছে মটরশুঁটি, বাঁধাকপি আর আলু, আর এখানে আছে টমেটো, কাঁচা লঙ্কা, মানে যা যা সবজি আর কি। মাছ আনিনি, মাছ আমরা কালকে সোমবার, সোমবারে মাছ খাই না, তো যার জন্য মাছ আনিনি। মঙ্গলবারে গিয়ে মাছ নিয়ে আসবো। আর এখানে ময়দা আছে, এখন হবে পরোটা, আর দুপুরবেলার মাংসের তরকারি আছে, ওইটা দিয়েই খাওয়া হবে। তো চলো আমি ময়দাটা মেখে নিই।
তারপরে দেখো আলুর পরোটা খাবে বলছিল, এর জন্য এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি ময়দাটা মেখে নিচ্ছি। ময়দা মেখে তারপরে ওই যে আলু আমার এদিকে সেদ্ধও হয়ে গেছে, আলুটা বার করে নিয়েছি। আলুটা বার করে আলুটা মেখে নিয়েছি। আলুর মধ্যে আমি কোনো মশলাই দিইনি, শুধু একটু লবণ দিয়ে নিয়েছি। তারপরে এই যে ময়দার সঙ্গে আলুর পুরটা ভরে নিলাম, ভরে নিয়ে তারপরে এই যে ভাজতে চলে এসেছি। আর এখানে শুভই ভাজছিল, আর এত সুন্দর ফুলেছে না পরোটাগুলো, কি বলবো, মানে মাখাটা খুব সুন্দর হয়েছিল। আমার মাখার পর আমার ছেলে আবার ভালো করে মেখেছিল। তো এত সুন্দর করে একটা নতুন টেকনিকে মেখেছে, তো এত সুন্দর নরমও হয়েছিল, তারপরে ফুলেছিল, দেখতেই পাচ্ছ কি দারুণ ফুলেছে। তোমরা মানে কি বলবো, এত সুন্দর ফুলবে ভাবতেই পারিনি। তো ফুলাতে গিয়ে শুভ আবার পুড়িয়ে ফেলেছে। তো যাই হোক, দারুণ খেতে হয়েছিল আলুর পরোটাগুলো। আর আলুর মধ্যে আমি কোনো মশলাই দিইনি, দেখতেই পেয়েছো। তারপরে এই দেখো রাতের খাবার নিয়ে নিয়েছি, এখানে দই আছে আর দেখতেই পাচ্ছ কি কি আছে, পেঁয়াজ, মাংস আর হচ্ছে পরোটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। বাই, সবাই ভালো থেকো।